কম্পিউটার অথবা ল্যাপটপে আপনারা যেভাবে পাসওয়ার্ড সেট করতে পারবেন। পাসওয়ার্ড সেট করতে হলে অবশ্যই আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিংয়ে যাব। কোথায় যাব? সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর অ্যাকাউন্টসে যাবেন। অ্যাকাউন্টসে ক্লিক, এখানে সাইন ইন অপশন একটা দেখতে পাবেন। সাইন ইন অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি, পাসওয়ার্ড দিতে চাচ্ছি, জাস্ট আমরা পাসওয়ার্ডে ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন অ্যাডে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? অ্যাড। এখানে পাসওয়ার্ড দিতে হবে, নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড আপনার দিতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন যদি পাসওয়ার্ডটা দেখতে চাই, চোখের মতো যেটা একটা আইকন আছে, জাস্ট ক্লিক করবেন, পাসওয়ার্ড দেখা যাবে। কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। তারপর পাসওয়ার্ড হিন্টও দিয়ে দিবেন, 23 দিয়ে দিব। জাস্ট নেক্সট ক্লিক, ফিনিশ। এভাবে চাইলে আপনি খুব সহজে আপনার ল্যাপটপে পাসওয়ার্ড সেট করতে পারবেন।